হ্যালো গাইস, অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে আরেকটি পথচারী বিড়াল সে আমাদের দোকানে এসে আশ্রয় নিচ্ছে। বাহিরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি তাহার কারণে একটি পথচারী বিড়াল সে আমাদের দোকানে আশ্রয় নিচ্ছে। বিড়ালটার কি সুন্দর একটা মুভমেন্ট, সে এত সুন্দর করে বসছে, সে বোঝাচ্ছে যে না জানি সে আমাদের কত পরিচিত। সে সে বলতে আমাদের পরিচিত না। সে যেভাবে আমাদের আরেকটি ভাইরাল বিড়ালের দোকানে এসে যেভাবে অবস্থান করছে, সে বোঝাচ্ছে আমাদের কাছে তার কতদিনের পরিচয়। দেখেছো তোমরা, আমি অনেকগুলো ভিডিও করি না কেন, বলে এই বিড়ালটাকে আপনারা কখনোই দেখেন নাই। বাইরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি থাকার কারণে সে বলতে আমাদের দোকানে সে আশ্রয় নিচ্ছে। এই দেখো, সে কত সুন্দর করে তার শরীরগুলো মেসেজ করছে। সে আমাদের দিকে কখনোই সে ভয় পায় না। সে সবসময় ভাবতেছে যে না জানি কি হয়ে যায়। না না না, তুমি আসছো, তুমি শুয়ে থাকো, তোমাকে আমরা ডিস্টার্ব করবো না। তুমি আসছো, তুমি শুয়ে থাকো, তোমাকে ডিস্টার্ব করবো না। কত সুন্দর একটি বিড়াল।
কফি।